এই হচ্ছে দ্বারকা ব্রিজ। তো এই রাস্তা দিয়ে চলে যাব সেই হোটেলের দিকে। আচ্ছা, আপনাদের এখানে রুম রেন্ট শুরু কত থেকে?
300 টাকা থেকে শুরু।
এই একদম ওপেন রোডের উপরে?
হ্যাঁ, থার্ড ফ্লোরে আছে আমাদের 300 টাকা।
দাদা সত্যি কথা বলছি, বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, এসে দেখবেন আমাদের থার্ড ফ্লোরে রুম আছে যেটা, সেটা 300 টাকা, 400 টাকা,
আচ্ছা, এখান থেকে আপনাদের মন্দিরের দূরত্বটা একটু কাইন্ডলি একটু বলে দেন।
মাত্র 2 মিনিট।
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, হোটেল থেকে মন্দির 2 মিনিট হাঁটা পথ। আর এখানে হোটেলের রুম রেট চালু 300, 400, 800 টাকা থেকে। আর সবচেয়ে বড় সুখবর, 12 মাস একই ভাড়া থাকে এবং এখানে ফুডিং লজিংয়ের সুবিধাও আছে। তাহলে চলো চলে যাই ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে সেই হোটেলে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার কিন্তু ঘুরতে ঘুরতে তোমাদের কাছে নিয়ে চলে এলাম সেই তারাপীঠের মন্দিরের কাছে এমনই এক হোটেল, যেটা হচ্ছে একদম দ্বারকা ব্রিজ থেকে 7-8 মিনিটও হাঁটা পথ লাগবে কিনা তার নেই সন্দেহ। আর সেটা কোথায় সেটা দেখতে হলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে অবশ্যই আছে। তাহলে চলো বেশি দেরি করবো না, দেখে নেওয়া যায়। তো এই সোজাসুজি চলে গেলে তারাপীঠ মন্দিরের দিকে চলে যাচ্ছে, তার এগিয়ে আছে দ্বারকা ব্রিজ, আর এই সামনে চলে যাচ্ছে দ্বারকা নদী। আর এই দ্বারকা ব্রিজ থেকে ঠিক বাঁ দিক দিয়ে ঢুকে যাবে। আর এই হচ্ছে মা তারা হোটেল অ্যান্ড লজ। তাহলে চলো গিয়ে দেখে নেওয়া যাক এখানে হোটেলের রুম রেট কত থেকে শুরু, আর এখানে ফুডিংয়েরও সুযোগ সুবিধা কিন্তু আছে। দাদা নমস্কার।
নমস্কার।
তো আজ কিন্তু ঘুরতে ঘুরতে চলে এলাম আজ কিন্তু আমরা তারাপীঠের এখানে।
একদম
তারাপীঠে তো এলে তো আমাদের তো থাকতে হবে, কিন্তু আজকে মা তারা হোটেল অ্যান্ড লজে তাহলে চলে এলাম।
একদম।
দাদা তাহলে আপনার নামটা একটু আগে একটু জেনে নেওয়া যাক।
আমার নাম সন্দীপ কুমার দাস।
আর এই লজে যদি কল মানে ফোন যদি করতে হয় তাহলে ফোন নাম্বার একটু বলে দেবেন।
9733509198
এছাড়া কি কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
আছে।
বলুন।
8597834312।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে রুম রেন্ট শুরু কত থেকে?
300 টাকা থেকে শুরু।
এই একদম ওপেন রোডের উপরে?
হ্যাঁ, থার্ড ফ্লোরে আছে আমাদের 300 টাকা।
দাদা সত্যি কথা বলছি, বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, এসে দেখবেন আমাদের থার্ড ফ্লোরে রুম আছে যেটা, সেটা 300 টাকা, 400 টাকা।
আচ্ছা,
সেকেন্ড ফ্লোরে যে সেকেন্ড ফ্লোর বা ফার্স্ট ফ্লোরে যেটা আছে সিঙ্গেল বেড 3 জন আসবে এরকম আছে 500 টাকা, আর 6 জন আসবে এরকম 800 টাকা উইথ গিজার।
With geyser.
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখান থেকে তো দ্বারকা নদীর যে ব্রিজটা এক মিনিটও লাগে না।
হাফ মিনিট না, 30 সেকেন্ড জাস্ট।
হ্যাঁ, হাঁটা পথ একদম। আর এইখান থেকে আপনাদের মন্দিরের দূরত্বটা একটু কাইন্ডলি একটু বলে দেন।
হ্যাঁ, হাঁটার পথে মাত্র 2 মিনিট।
মাত্র 2 মিনিট।
একদম
আচ্ছা, সিজন ওয়াইজ অফ সিজনে তো একটা রেট বলে, সিজন ওয়াইজ কি কোনো কিরকম পড়বে?
একই রেট, আমার কমা বাড়া হয় না, না ওই একই রেট থাকে, একই থাকে শুধু।
কোনো কমা বাড়া হয় না, পারফেক্ট ওয়ানই রেট থাকবে, একটাই রেট থাকবে, মানে 12 মাস একই ধরে চলে। আচ্ছা, এখানে যারা সোলো ট্রাভেল, যেমন ধরুন আমি সোলো ট্রাভেল, মানে একা ঘুরিয়ে একাই সব জায়গায় যাই, তাদের জন্য কি আপনাদের এখানে থাকার সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে?
হুম হুম হ্যাঁ আছে।
আছে।
শুধু বাড়িতে আমরা একবার একটু কথা বলবো, বলার পর আমরা স্যাটিসফাইড হলে আমরা সিঙ্গেলগুলোকে আমরা রুম দিই।
আচ্ছা, এখানে কি আনম্যারিড কাপেলদের জন্য সুযোগ সুবিধা কি পাওয়া যেতে পারে?
যদি সে মানে স্ট্যান্ডার্ড থাকে সেই ক্ষেত্রে পসিবল, আদারওয়াইজ not.
মানে পারফেক্ট এজ হওয়া দরকার।
পারফেক্ট এজ হওয়া দরকার, সেটা আমরা দেখার পর যদি আমরা মনে করি যে এটা দেওয়া যাবে তাহলে দিই, না হলে দিতে পারি না।
ঠিক আছে দাদা, তাহলে তারপর একটু রুমটা একটু দেখিয়ে দেওয়ার অনুরোধ।
হ্যাঁ,
আমরা এবার চলে যাবো কিন্তু দেখতে। আর তার আগে কি এখানে কি খাবারের কিনা সুযোগ সুবিধা পাবে। আর এখানে সকালের টিফিন, দুপুরের খাবার, রাতের খাবারও কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর তাহলে চলো একটু রুমটা একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, সবার আগে দাদার আগে পরিচয়টা জেনে নেব। দাদা, আগে আপনার একটু পরিচয়টা একটু আগে দিয়ে দেন।
এই হোটেলটা আমি নিজেই চালাই,
হ্যাঁ, আপনি নিজে চান, তার মানে আপনি ওনার।
ওনার।
আচ্ছা দাদা, তাহলে কত নম্বর রুমে নিয়ে আসছেন এখন আপাতত?
1 নম্বর রুম।
তো বন্ধুরা চলে না, চলো তাহলে 1 নম্বর রুমে তাহলে চলে এলাম। চলো রুমটা একটুখানি দেখে নিই আমরা। তো এই দেখো রুমটা বিশাল বড়, আর খাটটা কিন্তু দাদা 6 বাই 7 খাট তো একটু বড়।
হ্যাঁ, 6-7 থেকে একটু বড়,
আর এখানে মিনিমাম কতজনকে অ্যালাউ করতে পারেন?
3 জন,
3জন। আমাদের থেকে যদি ধরুন পাতলা যদি হয় 4জন আরামসে, তাই তো?
4 জন আরামসে।
তো বন্ধুরা দেখে নাও, এখানে মিনিমাম কিন্তু 8 জন অ্যালাউ কিন্তু হতে হবে। আর এখানে তো সাথে দেখো তিনটে দেখো আপাতত বালিশ ব্ল্যাঙ্কেট তো দিয়ে দিচ্ছে। আর ওপরে দেখো ইন্টেরিয়ারের কাজটা দেখো, শুধু সাথে দিয়ে দিচ্ছে ওখানে একটা পাখা, আর দু সাইডে তোমরা তো জানলা পাবে। এখানে দেখো হ্যাঙ্গার আছে, এখানে দেখো আয়না, টিভি, সাথে কিন্তু এখানে আছে এসি। তাহলে চলো আগে ওয়াশরুমটা একটুখানি আমরা একটু দেখে নিই আগে। তো বন্ধুরা এই হচ্ছে ওয়াশরুম, যা যা দরকার সবই আছে, গিজার আছে, আর ওখানে পায়খানা আছে। আর এখানে দেখো, তাহলে চলো আর আমরা এবার একটু রুমটার ভাড়াটা একটু জেনে নেব। দাদা এই রুমটার ভাড়া কত?
উইথ গিজার 500 টাকা,
উইথ গিজার 5। ও দাদা ইয়ার কি মারছেন নাকি আবার?
একদম সিরিয়াস, এটাই রেট। আপনি যখনই আসুন একই, 12 মাস একই ভাড়া, কোনো বাড়া কমা হয় না।
12 মাস একই ভাড়া। আর আচ্ছা, আর কোনো রুম আছে দাদা আপাতত?
হ্যাঁ আছে পাশে
দাদা চলো একটু দেখিয়ে দেন। তো দাদার সাথে চলে এলাম আমরা রুম নাম্বার 2-তে। আর এই হচ্ছে রুম, একটা 6 বাই 7-এর থেকে একটু বড় আছে, আর একটা খাট আছে, এবার একটু জয়েন করেছে,
জয়েন্ট খাট আর কি। এটা তো 6 জন আসবে, মিনিমাম 6 জন আসবে।
মিনিমাম 6 জন। আচ্ছা,
এটা মাত্র 800 টাকা ভাড়া with geyser,
with geyser, season off season 12 মাস একই ভাড়া।
একই ভাড়া।
তো বন্ধুরা দেখে নাও এখানে।
কোমোড রয়েছে,
আচ্ছা দাদা একটু ওটা পরে দেখছি, তার আগে আমি এদিকে বন্ধুদেরকে দেখিয়ে দিই। সাথে কত দুটো ব্ল্যাঙ্কেট, আর এখানে কটা বালিশ আছে। আর এখানে দাদা কি বলছে মিনিমাম 6 জন, আমাদের মতন দাদা যদি হয় তাহলে যদি আর একজন বাড়ে অ্যাডজাস্ট করতে পারলে অসুবিধা নেই, তাতে ভাড়া একই থাকবে।
বাড়ে কোনো অসুবিধা নেই, অ্যাডজাস্ট করতে পারলে আমার কোনো অসুবিধা নেই, 7 জন থাকলেও আমার কোনো বাধা নেই, একই ভাড়া,
আচ্ছা তাহলে চলো বন্ধুরা এবার একটু দেখে নিই। আর ওখানে দেখো হ্যাঙ্গার দেখো আছে, দু জায়গায় দেখো হ্যাঙ্গার আছে। আর এখানে দেখো আয়না দেখো আর আছে। দেখো তোমরা আমার সাথে কিন্তু পুরো ক্যাপচার হয়ে গেছো। সাথে টেবিল, চেয়ার, টিভি, আর এই দেখো এসি কিন্তু আছে। আর এদিকে দেখো জানলা আছে। এবারে চলো দাদার কাছে রুমটার সিজন বললে সিজন আর অফ সিজন ভাড়া একই।
একই With geyser.
আচ্ছা দাদা উইথ গিজার তাই তো? আর এটা শীতকাল তো থাকলে গিজার লাগে, শীতকাল ছাড়া হলে?
গিজার শীতকাল ছাড়া হলে পরে এসি চলে, এসির জন্য মাত্র 300 টাকা অ্যাড করা হয়,
আচ্ছা তাহলে সেটা টোটাল কত টাকা ভাড়া নিচ্ছেন?
800 300 1100 টাকা হলো, তাতে 6 থেকে 7 জন থাকতে পারবে এসি সহ।
1100 টাকা। আচ্ছা, তাতে একটু কি কম হতে পারে না?
সেটা আসার পরে অ্যাডজাস্টেবল।
আগে ভিজিট করুক, তাই তো?
হ্যাঁ, আগে ভিজিট করুন।
তাহলে চলো বন্ধুরা, একটু ওয়াশরুমটা একটু আমরা একটা দেখিয়ে নিই।
এটা কোমোড রয়েছে।
তো বন্ধুরা দেখে নাও, এই দেখো ইংলিশ কোমর দেখো আছে, আর ওয়াশরুমে যা যা দরকার সবই আছে। দাদা রুমগুলো দেখলাম তো মোটামুটি খারাপ না, ভালোই আছে। আর বলতে চাইছি যদি এখানে ধরুন সিজনের সময় খুব চাপ পড়ে, সেই সময় কতদিন আগে হলে আপনাদের সাথে যোগাযোগ করে রুমটা বুক করা যায়?
7-10 দিনের আগে করলেই আর কি পাওয়া যায়।
আর রুমের জন্য কোনো অ্যাডভান্স কোনো টাকা?
যদি সে মানি রিসিভ নিতে চায় সেই ক্ষেত্রে একটা টোকেন মানি জমা দিতে হয়, সেটা ন্যূনতম ন্যূনতম
সেটা অন্যরকম। আচ্ছা দাদা, আর এখানে মিনিমাম তখন যোগাযোগ করতে গেলে মিনিমাম কতদিন আগে যোগাযোগ করতে হবে?
10 দিন আগে।
10 দিন আগে করলেই হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাদা খুবই ভালো লাগলো কিন্তু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
thank you.
আচ্ছা, তাছাড়া আরেকবার আপনার একটু হোটেলের নাম, আপনার নাম আর আপনার ফোন নাম্বারটা বলে দেন,
আমার হোটেলের নাম মা তারা হোটেল অ্যান্ড লজ। আমার ফোন নাম্বার হচ্ছে 9733509198।
আর অল্টারনেট নাম্বারটা একটু বলে দেন।
অল্টারনেট নাম্বার হচ্ছে 8597834312।
তো বন্ধুরা দ্বারকা নদী মানে দ্বারকার ব্রিজের সামনেই হোটেলের রুমটা দেখিয়ে দিলাম। আজ ঘুরতে ঘুরতে এই সুশান্তর সাথে তোমরা আর সবকিছু তথ্য তুলে ধরলাম আজ আমি তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।